ঢাকা শহরে আমার সাথে ঘুরে তোমার অনুভূতি, তোমার অনুভূতিটা প্রকাশ করো তোমার মাতৃভাষায়।
আগে ফাঁকে সুন্দর ঢাকা শহর বই সুন্দর আমাদের নুয়াই জীবন প্রথম আসি আমি দিকে আমার তো সেটা আসি আমি পরিবার লাই বুঝছো না বালালার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন সজীব। আমার সাথে আছে আমার ছোট ভাই। আমি আজকে যাচ্ছি পাবনা ঈশ্বরদী। তাই সকাল সকাল উঠে টোপলা টুপলি বাইন্ধা লিয়ে আমরা দুই ভাই রওনা দিয়ে ফেলালাম ঢাকা রেল স্টেশনের উদ্দেশ্যে। সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে পঞ্চবতী। অটো থেকে পঞ্চবতীতে নেমে আমরা আবার খালপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। রিকশায় চড়ে ঢাকা শহরের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমরা আসলাম খালপাড়াতে। খুব সকালে রওনা দেওয়ার কারণে জ্যাকেট পরে বের হচ্ছিলাম, কিন্তু পরে গরম লাগার কারণে খুলে ফেলে দিলাম। খালপাড়া থেকে আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা রিকশাতে চড়ে রওনা দিলাম। যদি আমরা আক্রান থেকে বাসে উঠে এয়ারপোর্টে যেতাম, দুজনের সর্বোচ্চ সত্তর থেকে আশি টাকা খরচ হলো নি। বাসে উঠার ভয়ে শিয়ালের কাছে মুরগি বাকি দিচ্ছে। ঢাকা শহরে আমার সাথে ঘুরে তোমার অনুভূতি, তোমার অনুভূতিটা প্রকাশ করো তোমার মাতৃভাষায়।
আগে ফাঁকে সুন্দর ঢাকা শহর বই সুন্দর আমাদের নুয়াই জীবন প্রথম আসি আমি দিকে আমার তো সেটা আসি আমি পরিবার লাই বুঝছো না বালালার।
আমার ছোট ভাই যখন ঢাকা এসে আমার সাথে বেড়ায় আর তার এলাকার বন্ধু যখন ভিডিও কলে তার সাথে কথা কয়।
আমি এখন যেতে পারি যেতে আমি দি এখন যেতে জানি কি আমি দি ওই এই যাতে যাতে বেড়াতে গেলে কিন্তু দেখবো দেখবার পারে।
দুই ভাই আনন্দ করতে করতে এয়ারপোর্টের সামনে আমরা আসার পরে রিক্সা আসলে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া না যাওয়ার কারণে আমাদেরকে একটু দূরে নামা দেয়। তারপরে আমরা হেঁটে এয়ারপোর্টের দিকে রওনা দিই। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এসে পৌঁছালাম। তারপরে টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের ভিতরে ঢুকে গেলাম। আসলে টিকিট না পাওয়ার পরেও আমরা ট্রেনে চড়ে যাব দেখে আমরা টিকিট ছাড়াই ট্রেনেতে উঠে পড়লাম। তবে ট্রেনেতে উঠে আমরা কিন্তু টিকিটও তাও কাটিনি। চলেন দেখা যাক আমাদের সাথে কি হয়। অনেক ভিড়ের মধ্যেই আমরা দুই ভাই ঠেলাঠেলি করে ট্রেনেতে অবশেষে উঠে পড়ি।
এখানে ট্রেনটি দাঁড়িয়ে থাকার কারণ এখানে আরো একটি ট্রেন সামনে থেকে আসছিল, কিন্তু আসলে সেই ট্রেনটি যাওয়ার কারণে আমাদের ট্রেনটি দাঁড়িয়েছিল। মানে এই জায়গা বলে হচ্ছে ট্রেন ক্রসিং। সেই ট্রেনটি ক্রসিং হওয়ার পরেই আমাদের ট্রেনটি যাবে। আর এর মধ্যেই আমার ছোট ভাই বলে যে ভাই আমি একটা টিকটক বানাবো, তাই আমাকে একটু ভিডিও করে দেন। পরে আর কি আমি তাকে ভিডিও বানা দিই। ট্রেনে চড়ে কোথাও যাওয়ার সময় যদি প্রকৃতি দেখতে দেখতে যেতে চান, আর কি আমি একটু প্রকৃতি দেখতে খুব পছন্দ করি, তাই গেটের সামনে চড়ে আমি বসে যাচ্ছিলাম। কিন্তু এটা আসলে অনেক রিস্ক। আমি বলবো কেউ যাতে গেটের সামনে বসে এইভাবে আমার মতন না যায়। তবে যদি তার যে অভ্যাস থাকে তবে গেলে অবশ্যই গ্রামের প্রকৃত সৌন্দর্য দেখতে দেখতে আপনি আপনার ভ্রমণটি শেষ করতে পারবেন। আপনি নিজেই বুঝতে পারবেন না আপনার জার্নি কখন শেষ হয়ে যাবে আর আপনার গন্তব্যে খুব দ্রুত পৌঁছে যাবেন। আলহামদুলিল্লাহ, আমরা ঈশ্বরদী বাইপাসে এসে এইমাত্র পৌঁছালাম এবং ট্রেন থেকে নামলাম।
মানুষ না টাকা বাঁচানোর জন্য আজকে আমার এই দশা।
কত লোক, ওরে লোক, ওরে লোক। তুমি ঢাকা থেকে কয় টিকিট আসলে?
ঢাকা থেকে আসলাম দুশো, দুশো না দুশো, এমনি বাসে আসলে একজনে সাতশো।
উঠে দেখি যে ভিড়।
ভাই কোন আপনি কিভাবে আসলেন?
ভাই আমি হইতেছে যাওয়ার প্ল্যান ছিল ষাট টাকা দিয়ে ফার্স্টে আজকে সে মহাখালী থেকে টিকিট করছি লোকালে, যাবো হচ্ছে জয়দেবপুর চৌরাস্তায়, কিছু কাজ আছে। হুট করে ফোন আসছে, আসার পর বলতেছে যে কাজ করা লাগবে না, তুমি চলে যাও। আমি হচ্ছে আজমপুর পর্যন্ত চলে গেছি এয়ারপোর্ট পার। যে ভাই বলতেছে ট্রেন কি এখন পাবা? ট্রেন পাইতে পারি, লেট হচ্ছে বলে। তারপর হচ্ছে বললাম দেখি যাই দেখি, না হলে ওখান থেকে বাসটা অ্যারেঞ্জ করে চলে যাবো। পরে আসলাম, আসার পর দেখতেছি যে আমি এখনো বাসেই আছি, জ্যাম, ট্রেন দেখা যাইতেছে। আমি এমনি আন্দাজ করলাম হয়তো এটা একতা হবে, কারণ ওখানে হচ্ছে দশটা পনেরোতে ছাড়ার কথা, পাঁচ সাত মিনিট লেট হয়, এদিক ওদিক করে হয়তো এটা হবে। এখন দেখি যে বাস এখনো জ্যামে আছে। পরে আমি নামে আসছি, একটু দৌড়ে আসছি, আসে দেখি যে একতা দাঁড়ায় আছে। এই যে মনিটরে খেয়াল করলাম, দেখি যে এক নম্বরে দাঁড়ানো। বাস খালি ধাক্কা মক্কা মারে উঠলাম। উঠার পর ট্রেনের মধ্যে উঠে গেছি। উঠার পর ফার্স্টে এই অব্দি জায়গা নাই, খুব চাপাচাপি এই সেই করে আসলাম। টাঙ্গাইল আসার পরে এক পিচ্ছি, মানে ওরা ফ্যামিলি নিয়ে উঠছে, পিচ্ছি পিচ্ছি দিয়ে তিনজন, পাশে সিট আছে। ওই মহিলা পিচ্ছিরা কি করছি, আমার ব্যাগের মধ্যে ছিল বেড, ওই পিচ্ছিরে বেড খাওয়াইছি আর বাদাম কিনে দিছি। দিয়ে ওর সিটটা আমি সুন্দর করে ওর চাপাই দিছি। ওর আম্মু ছিল ওই পাশে, একদম ওই পাশে, তো আর কিছু বলেনি, ওর সিটে বসে চলে আসছে।
তো বাদাম আর হচ্ছে চিপস কেনার খরচ,
চিপস চিপস আমার ব্যাগেই ছিল, আর বাদাম পরে পিচ্ছি বাদাম আসছে তো ওরা অনেক কিছু এমনিতে খাইছে।
তাও তো বিশ টাকা খরচ হচ্ছে।
তিরিশ টাকা গেছে, তিরিশ টাকা গেছে, মানে ওটা ভালোবাসে দিছে, ওরাও কিনছে, এসে কিনছে, আমার বলছে খাইতে, আমি বলছি আমি খাবো না।
তিরিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা ভাই।
এই হচ্ছে আমার হচ্ছে তিরিশ টাকা খরচ করে চলে আসা।
ঢাকা থেকে না শুধু ব্যাপার আসলে।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে।